খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আতাউল্লাহ বিন জামশিদ সরাসরি ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদরাসা নবীপুর মুরাদনগর কুমিল্লা থেকে আপনাদের সাথে আছি। আমি আতাউল্লাহ বিন জামশিদ। আপনাদেরকে যে ইনফরমেশনগুলা দেওয়ার জন্য আমি আজকে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় প্রতি বছরের নেই এই বছরও ভর্তি কার্যক্রম অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার পড়ালেখার মান দেশবাসীর কাছে খুবই প্রশংসিত এবং আমরা চেষ্টা করে যাচ্ছি ছাত্রদেরকে মানসম্মত পড়ালেখা দেওয়ার জন্যে বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি আরবি, আইসিটি, তারপরে কওমি, আলিয়া সকল বিষয়ের পড়াশোনা এখানে হচ্ছে ইনশাআল্লাহ। তো আপনার সন্তানকে ভর্তির জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা যে সমস্ত ক্লাসে ভর্তি নিচ্ছি, বালক শাখা প্রথম শ্রেণী থেকে সানভিয়া অর্থাৎ আলিম পর্যন্ত, পাশাপাশি হিফজ, নুরানি, নাজেরাই করে থাকে।
যারা কুমিল্লা, ফেনী অথবা নোয়াখালী, চাঁদপুর ওই অঞ্চল থেকে যারা আসতে চান, তারা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বাসযোগে কোম্পানির বাজার, কোম্পানির বাজার থেকে নবীপুর স্টেশন। যারা ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর ওই রোডে যারা আসবেন, তারাও কোম্পানির বাজার আসবেন, কোম্পানির বাজার থেকে নবীপুর ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা চলে আসবেন। যারা ঢাকা রোড থেকে ইলিয়টগঞ্জ হয়ে যারা আসবেন, ইলিয়টগঞ্জ থেকে মুরাদনগর। যারা হোমনা রোডে আসবেন, বাঞ্ছারামপুর, হোমনা, তারাও সরাসরি মুরাদনগর চলে আসবেন। মুরাদনগর থেকে নবীপুর স্টেশন ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা রাস্তার দক্ষিণ পাশে আমাদের প্রতিষ্ঠান অবস্থিত। তারপরে যারা যদি কোনো সমস্যা থাকে, আমাদের যোগাযোগ নাম্বার আছে 01727375724, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা তথ্য জানিয়ে দিব।
এটি হচ্ছে আমাদের ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার মূল রাস্তা, আর এই পাশে হচ্ছে আমাদের মাদ্রাসা। আমরা আমাদের মাদ্রাসার দিকে যাচ্ছি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নবীপুর ইউনিয়নে অবস্থিত সালাফি মানহাজের একটি বৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা আস্তে আস্তে মাদ্রাসার ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছি। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার গেট, প্রধান গেট, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা। আমরা গেট দিয়ে প্রবেশ করলাম।
গেট দিয়ে প্রবেশ করার পরে আমাদের হাতের ডান দিকে রয়েছে মাদ্রাসার জামে মসজিদ এবং বাম দিক থেকে মাদ্রাসার ভবনগুলো রয়েছে। আর শুরুতেই আমাদের এখানে রয়েছে মাদ্রাসার অফিস কক্ষ, যেখানে যাবতীয় লেনদেন থেকে শুরু করে সকল কার্যক্রম এখানে সম্পাদন করা হয়। আর তারপরে যাচ্ছি আমরা আমাদের মাদ্রাসায়। ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার মসজিদ, তারপরে রয়েছে মাদ্রাসার আবাসিক ভবন। আবাসিক ভবন এটি তিনতলা এবং চতুর্থ তলার কাজ অতি শীঘ্রই ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। এখানে আবাসিক ভবনে ছাত্ররা থাকে এবং জামে মসজিদ, এখানে ছাত্ররা সালাত আদায় করে। আবাসিক ভবন, মাদ্রাসার মসজিদ এবং মাঠের পরেই আমাদের এখানে টিন সেট ভবন রয়েছে, যেগুলোতে ক্লাস করানো হয়। এখন যে রুমগুলো দেখছেন এগুলো হচ্ছে ক্যান্টিন এবং বোর্ডিং রুম, রান্না বান্নার কাজ করা হয়। এবং তারপরে পরে আমাদের যে একাডেমিক ভবন সেগুলো শুরু হয়ে গিয়েছে, টিন সেট একাডেমিক ভবন। এখানে তৃতীয় শ্রেণী থেকে নিয়ে একাদশ শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে এই রুমগুলোতে আমরা ক্লাস করিয়ে থাকি। আর মাদ্রাসার মাঠ আপনারা দেখছেন, এখানে ছাত্ররা প্রতিদিন বিকালে নিয়মিত খেলাধুলা করে তাদের শরীর চর্চা করে থাকে। এটি হচ্ছে মাদ্রাসার একাডেমিক ভবন এবং সামনে হচ্ছে মাদ্রাসার আবাসিক ভবন। আর এই পাশে রয়েছে আমাদের শিক্ষক মিলনায়তন। আমাদের শিক্ষকদের অফিস টাইমে এখানে বসার জন্য ব্যবস্থা করা হয়ে থাকে। এবং মাদ্রাসার মাঠে আপনারা দেখছেন যে খেলার জন্য অলরেডি নেট টানানো আছে, যেহেতু এখন শীতের দিন চলছে। আমরা আমাদের মাদ্রাসার মাঠটি আরেকবার দেখে নিলাম। আমরা আমাদের মাদ্রাসার আবাসিক ভবনের একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি এবং সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটি হচ্ছে প্রথম তলা। প্রথম তলায় রুম রয়েছে এবং ওয়াশরুম রয়েছে, অজুখানা রয়েছে। তারপর আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি, আবাসিক ভবনের দ্বিতীয় তলায়। আবাসিক ভবনের দ্বিতীয় তলায় বড় বড় আমাদের তিনটি রুম রয়েছে এবং তার সাথে সাথে ওয়াশরুম, অজুখানা ইত্যাদি সেগুলো রয়েছে।
খুব খুব পড়ো।
দ্বিতীয় তলার পরে এবার আমরা চলে যাচ্ছি আবাসিক ভবনের তৃতীয় তলায়।
খুব পড়ো।
আবাসিক ভবনের তৃতীয় তলায় এখানেও আমাদের বড় বড় মোট তিনটি রুম রয়েছে যেখানে ছাত্ররা থাকে এবং তার সাথে রয়েছে ওয়াশরুম, গোসলখানা, অজুখানা ইত্যাদি। আর এই পাশে আপনারা একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসার বালিকা শাখা, যেটি টিন সেট ভবন দিয়ে চলমান রয়েছে। আর এটি হচ্ছে তৃতীয় তলার ছাদ থেকে ইমাম বুখারী রহমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসার ভিউ।
পাক কোরআনের প্রথম কথা পড়ো, সেই
আমরা আমাদের আবাসিক ভবনের ছাদ থেকে আমাদের মাদ্রাসাটিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে মাদ্রাসা এবং আমাদের মসজিদ, আর আমরা রয়েছি বর্তমান মাদ্রাসার ছাদে। ছাদের অপর পাশে মানে আমাদের মাদ্রাসার অপোজিটে রয়েছে মূল রাস্তা। এটির এক সাইডে রয়েছে কোম্পানিগঞ্জ এবং অন্য সাইডে রয়েছে মুরাদনগর। কোম্পানিগঞ্জ এবং মুরাদনগরের মাঝামাঝিতেই আমাদের নবীপুর ইউনিয়নের ইমাম বুখারী রহিমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসাটি অবস্থিত। আমরা এখন আমাদের মাদ্রাসার জামে মসজিদটা একটু দেখার চেষ্টা করব। এটি হচ্ছে ইমাম বুখারী রহিমাউল্লাহ সালাফিয়া মাদ্রাসার মসজিদ। দুই তলা পর্যন্ত আমাদের কার্যক্রম চলছে, আর তৃতীয় তলার নির্মাণের কাজ চলছে এখন। এটি হচ্ছে আমাদের মাদ্রাসার প্রথম তলা। এখানে ছাত্ররা জামাতের সহিত সালাত আদায় করে, এর সাথে এখানে জুমার দিনেও সালাত আদায় করা হয়। আমরা যাচ্ছি মসজিদের দ্বিতীয় তলায়।
খুব পড়ো, হতে হবে বড়।
দ্বিতীয় তলার বারান্দাতে ছাত্রদের জিনিসপত্র ইত্যাদি রাখা আছে। আর ভিতরে আমরা দেখতে পাচ্ছি ভিতরেও এখানে পর্দা দিয়ে আরেক সাইডে মহিলাদের জন্য সালাতের ব্যবস্থা করা হয়ে থাকে। আর মসজিদের তৃতীয় তলায় যার কাজ এখনো শেষ হয়নি, কাজ এখন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কর্মচারী যারা রয়েছে তারা কাজ করছে। আশা করা যায় অতি শীঘ্রই আমাদের মসজিদের তৃতীয় তলাটি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।
পড়ো, হতে হবে।